1991 থেকে 96 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, একবার দুইবার না, তিনবার। কাজে আমি অনুরোধ করবো, হাত জোড় অনুরোধ করব, আগামী নির্বাচনে একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। আজকে নরসিংদীতে যে সমস্ত চাঁদাবাজরা পুলিশকে আহত করেছে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যদি এক সপ্তাহের মধ্যে আপনি সমস্ত চাঁদাবাজদেরকে অ্যারেস্ট করতে না পারেন, আপনি যদি বিচারের আওতায় না আনতে পারেন, তাহলে আপনার উচিত থাকবে, উচিত হবে স্বইচ্ছায় আপনার ক্ষমতা ছেড়ে দেওয়া। আপনার মতো অযোগ্য কোন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না, মাস্তানি চাই না, গুন্ডামি চাই না, লুচ্চামি চাই না, দখলদার চাই না। এরা জনগণ ভাইয়ের আমার, দীর্ঘদিন পর্যন্ত যারা দেশ চালিয়েছে, পরিচালনা করেছে, তারা মানুষকে শান্তি দিতে পারে নাই, বৈষম্য দূর করতে পারে নাই, জুলুম অত্যাচার অবিচার খুন খারাপি বন্ধ করতে পারে নাই। আমি অনুরোধ করবো বাংলাদেশের জনগণকে, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, ধানের শীষকে বারবার পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখা ইসলামকে এখন আপনারা পরীক্ষা করেন নাই। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেলও করেছে, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নশিপ গ্রহণ করেছে। আপনারা কি জানেন 1991 থেকে 96 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, একবার দুইবার না, তিনবার। এই দুর্নীতিবাজ গণখুনিদেরকে, লুটারা বদমাশদেরকে আর আমরা বাংলাদেশের রাজনীতি দেখতে চাই না। আমরা এমন ব্যক্তিদেরকে রাজনীতি দেখতে চাই যাদের হাতের মধ্যে খুনের রক্ত নাই, জুলুমের কোনো ছাপ যাদের হাতের মধ্যে নাই, যাদের শরীরের মধ্যে হারাম রক্ত নাই, যারা মানুষকে মর্যাদা দিতে পারে, যারা মানুষকে শান্তি দেওয়ার আশ্বস্ত করতে পারে, যারা চুরি ডাকাতি করবে না, এদেশের টাকা বিদেশে পাচার করবে না, এমন মানুষ যদি দেশের শাসক হয় তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ। কাজে আমি অনুরোধ করবো, হাত জোড় অনুরোধ করবো, আগামী নির্বাচনে একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।